বাংলাদেশে যাকে কিং খান বলা হয় তাকে গ্রেপ্তার করা হলো। ঘটনাটা সত্য না মিথ্যা বিস্তারিত জানতে পারবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। কদিন আগে ছাত্র যুবক কোটা আন্দোলনকারীদের হয়ে কথা বলতে দেখা গিয়েছিল Sakib khan কে এবং তার পাশাপাশি Sheikh Hasina কে পদত্যাগের হুঁশিয়ারি দিয়েছিলেন Sakib khan.
আমাদের মতো শিল্পী যারা আছে, শিল্প মনা যারা আছে, শুধু আমরা যারা শিল্পী কাজ করি।
তবে কি কোটা আন্দোলনকারীদের পাশে থাকার জন্য Sakib khan কে গ্রেপ্তার করা হলো? দেখুন, এই ভিডিওটি সম্পূর্ণ শুটিংয়ের ভিডিও ছিল, গুজবে কান দেবেন না। ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।